হ্যাঁ,
আজকে আমরা কি অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম?
আজকে তোমরা নুড়ি
আজকে আর নূরীর জন্য আমরা কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম। কি কি পেয়েছি? এটা হচ্ছে শাওয়ার ক্যাপ, শাওয়ার ক্যাপ।
এটা হচ্ছে এটা হচ্ছে সার্কাস গোসলের রেপাপে ডিপের।
এটা একটা প্লেট, ফিশ প্লেট। এটা হচ্ছে একটা ম্যাশ, ম্যাশার, এই যে খাবার ম্যাশ করে বাটানো।
এটা হলো বাটানো বাটানো।
হ্যাঁ, এটা হচ্ছে খাবার রাখে ঢাকনা সহ।
এটা এটা ঢাকনা সহ খাবার আছে।
হ্যাঁ, খাবার রাখে, চামচ, চামচ।
এই চামচ।
এটা কি পরিষ্কার করে ফিডার।
এটা হলো বাস পরিষ্কার করে
এটা হচ্ছে কি পানির ফিডার।
ফিডার
এটা হচ্ছে চামচ ফিডার, ঢাকনা সহ।
চামচ ফেল।
ঢাকনাটা কই? ঢাকনা আছে। এটা হচ্ছে চুষনি।
এটা
এটা হচ্ছে বাচ্চা দাঁত ব্রাশ করা।
বাচ্চার দাঁত ব্রাশ করে।
এটা হচ্ছে নাবার খাওয়ানোর সময় গলায় দেওয়া। ওয়াও, কত সুন্দর নাইস নাইস জিনিস, তাই না?
আমি ওইটা নেব, নূরকে এইটা পড়াবো।
আচ্ছা আচ্ছা, তুমি নিও এটা। আর জিনিসগুলো খুব সুন্দর হয়েছে না?
হুম,
হুম, নাইস, thank you দাও।
thank you mummy, tata, bye.